আপনি কি বারে বারে হাত ধুতে থাকেন, কিংবা কাউকে দেখেছেন আপনার পাশে বারে বারে হাত ধুচ্ছে? তবে এরকম যদি হতে থাকে, আপনি বুঝবেন সে হতে পারে ওসিডিতে ভুগছে। OCD অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হলো একটি মানসিক সমস্যা। এতে একজন মানুষ বারে বারে একটা কথা চিন্তা করে আর সেই চিন্তা দূর করার জন্য সে একটি কাজ বারে বারে করতে থাকে। তবে একজন মানুষ কেন এই ধরনের চিন্তা করে বা কাজ করতে থাকে? আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামক হরমোনের ভারসাম্য কমে গেলে এই ধরনের আচরণ লক্ষ্য করা যায়। পরিবারের কারোর মধ্যে OCD থাকলে তবে সন্তানের মধ্যেও এই লক্ষণগুলো দেখা যায়। অতীতের কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থাকলে, যেমন কারোর মৃত্যু, দুর্ঘটনা নিজের চোখের সামনে দেখে থাকলে বা কেউ তাকে অপমান করে থাকলে তার মধ্যে OCD বাড়তে থাকে। যে কোনো ব্যাপারে অতিরিক্ত চাপ বা টেনশন OCD বাড়িয়ে দিতে পারে। যারা খুবই পারফেকশনিস্ট, সবসময় সবকিছু ঠিকঠাক রাখতে চায়, তাদের মধ্যেও OCD থাকতে পারে। কি করে জানবেন আপনার মধ্যে OCD সমস্যা আছে কিনা? দেখবেন কাউকে বারে বারে হাত ধুতে থাকতে, দরজা বন্ধ আছে কিনা সেটা চেক করতে, আর যদিও তালা দেওয়া থাকে তালাটাকে আবার পরে টেনে দেখে বন্ধ আছে তো। ঘরের সমস্ত জিনিসপত্র সোজা করে রাখতে চায়, এদিক সেদিক হলে অস্থির হয়ে যায়। আর একটা লক্ষণ দেখা যায়, সে সবসময় মনে করতে থাকে আমি কোনো ভুল কাজ করছি না তো, বা কোনো ভুল কাজ করে ফেলেছি। হ্যাঁ, এই সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তবে আপনি শীঘ্রই একজন চিকিৎসক বা কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করুন এবং সঠিক পরামর্শ নিন।